ঠিক ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম শিলিগুড়ির হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে। এবছর তাদের কি থিম রাখা হয়েছে এবং কি বিশেষ রাখা হয়েছে সমস্তটা কিন্তু তুলে ধরবো। এবং ঠিক দেখতে পাচ্ছেন আমার পিছনেই এখনো কিন্তু পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, ধীরে ধীরে কাজ কিন্তু শুরু হয়েছে এবং ঢাকের কাঠি পড়েছে, তার মানে পুজো কিন্তু শুরু। এবং তার সাথে সাথে বিভিন্ন পূজা মণ্ডপেই কিন্তু এখনো পর্যন্ত মণ্ডপ তৈরি কিন্তু কাজ প্রায় শেষের দিকেই বলা চলে। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং কাঠ সমস্ত জিনিস দিয়ে কিন্তু এই বছর কাজ হচ্ছে। এবং আমার সাথে এই মুহূর্তে ক্লাবের সদস্য যে রয়েছেন তার সাথে কিন্তু কথা বলবো যে তিনি কি বলছেন। দাদা, প্রথমে এসকে লাইভে নমস্কার।
প্রথমে আমারও তরফ থেকে এবং আমাদের ক্লাবের তরফ থেকে এসকে লাইভের সমস্ত পরিবারে সকলকে নমস্কার এবং আগাম শারদ শুভেচ্ছা জানাই এবং এসকে লাইভের মাধ্যমে শিলিগুড়ির সমস্ত নগরবাসীকে আগাম শারদ শুভেচ্ছা HaiderParaSportingClub এবং আমার তরফ থেকে। আমরা প্রতি বছরই একটা থিম পূজা করে থাকি, প্রায় কুড়ি পঁচিশ বছর থেকে আমরা করে আসছি। এবছর একটা থিম নিয়ে আমরা চিন্তা ভাবনা, আমাদের হয় কি পুজো দুর্গাপুজোর পর কালী পূজার পর একটা চিন্তা ভাবনা শুরু হয়ে যায় আগামী বছর কী করবো। এই যে আমাদের পরিশ্রম, আমরা প্রায় আট মাস নয় মাস আগে থেকে চিন্তা ভাবনা করি কোনটা করলে ভালো লাগবে, কেননা কিছু একটা করবো এমন যাতে কারো ভালো না লাগে তাহলে তো মনটাই খারাপ হয়ে যায়, আমাদের পরিশ্রমটা যেটা। এই বছর আমরা অনেক চিন্তা ভাবনা করেই একটা থিম নিয়ে এসেছি। আমরা থিমের নামটা দিয়েছি তিন কাল, মানে হচ্ছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সম্পূর্ণ পরিবেশের উপরই এটা থিমটা। যে অতীতে আমরা কি দেখেছি, আমি শুধু আমি শিলিগুড়ি নিয়েই বলবো, অতীতে আমরা কি দেখেছি। অতীতে আমরা দেখেছি যে দুদিন বা তিন দিন, একদিন বা দুদিন যদি প্রচণ্ড গরম পড়তো, রাত্রে বৃষ্টি নামিয়ে আমাদের ঠান্ডা করে দিত। আর শিলিগুড়ি এত সুন্দর ওয়েদার ছিল, মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গার থেকে যেসব লোকজন আমাদের শিলিগুড়িতে কর্মরত জন্য আসতো বা চাকরি সূত্রে আসতো বা ব্যবসা সূত্রেই আসতো, তারা কিন্তু শিলিগুড়ি ছেড়ে চলে যেত না, তারা রিটায়ার করার পরে পার্মানেন্ট শিফট হয়ে যেত। একটাই কারণ ওয়েদার, এত সুন্দর ওয়েদার ছিল। কিন্তু আমরা দিনকে দিন কি দেখছি, এটা আমাদের অতীতে ছিল এই অবস্থা। বর্তমান বর্তমানে সবুজ কিন্তু নাই, ডেভেলপ হচ্ছে প্রচুর, বড় বড় মাল্টি কমপ্লেক্স হচ্ছে, মল ফল হচ্ছে, হ্যাঁ, এতে কি হচ্ছে সবুজগুলো ধ্বংস হচ্ছে। যতটা সবুজ ধ্বংস হচ্ছে তার প্রায় আমার মনে হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্টও মানে রোপণ হয় না, বৃক্ষরোপণ হয় না।
আরে সবুজ কাটো, ডেভেলপের দরকার আছে, সবই দরকার আছে, কিন্তু তার সঙ্গে সবুজই তো লাগাতে হবে, গাছ তো লাগাতে হবে, নাহলে আমরা বাঁচবো কি করে? তো বর্তমানে আমরা এটা দেখছি যে সবুজ ধ্বংস, যে যে হারে বিল্ডিং হচ্ছে, যে হারে কনস্ট্রাকশন হচ্ছে, যে হারে রাস্তাঘাট হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, আমরা কিন্তু এই মণ্ডপে সবই দেখাবো। আমরা অতীতটাও দেখাবো, অতীত কি ছিল, বর্তমান কি আছে, কিভাবে আমরা চলছি, সেটাও কিন্তু আমরা মণ্ডপে তুলে ধরবো। তার সঙ্গে ভবিষ্যৎ, ভবিষ্যৎ যেরকম যে আমার মনে হয় ভবিষ্যতে কোনো সবুজ বলে কিছু থাকবে না। একটা বাচ্চা যখন সে স্কুলে যাবে, সে ফ্ল্যাট থেকে বেরোবে, তার রুমের থেকে বেরোবে, বেরোনোর পরে তার মা তাকে অক্সিজেন পরিয়ে দেবে, নাহলে সে বাচ্চাটা স্কুলে যেতে পারবে না, তো অক্সিজেন ছাড়া চলতে পারবে না। তারপরে শব্দ দূষণ, এত গাড়ি, রাস্তা তো বাড়েনি, শিলিগুড়ি যত রাস্তা ছিল রাস্তা তো ওই আছে, সেরকম রাস্তা তো বাড়েনি, কিন্তু এত গাড়ি হয়েছে, এতে কি হয়, এখনো তো অনেক বাচ্চারা আছে যে হেঁটে হেঁটে স্কুলে যায়, সবাই তো গাড়িতে যায় না। বয়েজ স্কুল আছে, বালিকা বিদ্যালয় মেয়েরা আছে, সারদামণি আছে, নেতাজি গার্লস স্কুল, নেতাজি বয়েজ, এই যে বাচ্চারা, অনেক বাচ্চারা হেঁটে হেঁটে যায়। এই এত শব্দ দূষণ, একটা বাচ্চা দুটো তিনটে ছেলে বন্ধু গল্প করতে করতে স্কুলে যাচ্ছে, এমনভাবে হরেনগুলা মারে সে কিন্তু চমকায় যায়। এই যে শব্দ দূষণ একটা ক্ষতি হচ্ছে। বয়স্ক লোক তারা যখন রাস্তাতে হেঁটে হেঁটে যায়, এই যে সব বাইকগুলো যেভাবে হরেনগুলা মারে, গাড়িগুলো হরেন মারে, এটা শব্দ দূষণ হচ্ছে। তো ভবিষ্যতে মানে হয়তো রাস্তা দিয়ে আমরা চলতে পারবো না, বাচ্চারাও চলতে পারবে না, বয়স্করা চলতে, তখন গাড়ি ছাড়া কোনো উপায় থাকবে না। এই জিনিসটা চিন্তা ভাবনা করেই আমরা মণ্ডপে তুলে ধরছি অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এই আমার নাম দিয়েছি তিন কাল।
মানে এই থিমটা মানে আসলো কিভাবে দাদা? এই যে এত সুন্দর একটা থিম, মানে এক কাল দু কাল তিন কাল, মানে কেন বা
এটা আসলো যখন আমরা যখন নিজেরা বসলাম, আমরা থিম মেকারদের সাথে বসলাম কি করা যায়, ওরা আমাদের থিম মেকার আমাদের সাথে আলোচনা করে। তখন আমি বললাম যে বর্তমান শিলিগুড়ির যে অবস্থা, দেখো কি হারে গরম, আষাঢ় মাস শ্রাবণ মাসে বৃষ্টি নাই, তো এই এই যে এই যে পরিস্থিতিগুলো যাচ্ছে, এখানে চিন্তা ভাবনা করো, তোমরা কিছু ভাবো। তখন ওরা বললো যে পরিবেশ নিয়ে ওরা চিন্তা ভাবনা করলো। আর তিন কালটা আমি ওদেরকে প্রস্তাব দিয়েছিলাম যে অতীতটা ভাবো, শিলিগুড়ি কি ছিল, বর্তমান কি চলছে, ভবিষ্যৎ কি হতে পারে, তাহলে তিনটার নাম দাও তিন কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এইভাবে সবাই মিলে বসে আলোচনা করার পরেই এই তিনটা মাথায় আসে।
আচ্ছা, এইবার মানে কি কি দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপটা?
এই তো বাঁশ, কাঠ আছে, প্লাই আছে, আরও কিছু প্রকৃতির আরও কিছু সব জিনিসপত্র ওরা ইউজ করবে। কাঠবাসি বেশি,
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়।
কি, এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।
কিছু হয়তো ওই বিল্ডিংগুলো বানানোর জন্য কাঠবাসি লাগবে, কিছু রড রড যে ওয়েল্ডিং হচ্ছে, যে পাতি এখন যেসব কাজগুলো হয় রাউন্ড শেপগুলো, হয়তো কিছু কিছু জায়গায় রাউন্ড শেপ বাঁশ দিয়ে হয় না, তখন অ্যাঙ্গেল পাতি দিয়ে রাউন্ড শেপ করে তার উপরে কারুকার্য করা হবে, কিছু আর্টের কাজ থাকবে, এগুলোই।
মানে এবার পুজো কবে উদ্বোধন হতে পারে এবং কি কি পুজোর এই বছরে যে দিনগুলো থাকছে কি কি অনুষ্ঠান দিয়ে যাবে?
এবার পুজো আমরা তো গত কয়েক বছর থেকে তৃতীয়াতে উদ্বোধন করছিলাম, এবছর আমরা সিদ্ধান্ত নিয়েছি দ্বিতীয়াতে করব। ছয় আশ্বিন দ্বিতীয়া, তারপরে মঙ্গলবার পড়েছে। দ্বিতীয়াতে আমরা করবো এই জন্যই যে দ্বিতীয়াতে আমরা সাংবাদিক বন্ধুদের পাবো, একটু ফাঁকা থাকবে, হ্যাঁ এটা একটা চিন্তা ভাবনা, সবাইকে আমরা পাবো। না হলে হয় কি যে তৃতীয়া চতুর্থ করলে হয়তো ওরা ওরাও চাপে থাকে, তাড়াতাড়ি করুন, আমরা আবার আরেক জায়গায় যেতে হবে, এই একটা চিন্তা ভাবনা। তারপরে যাকে দিয়ে উদ্বোধন করবো তারও টাইমের ব্যাপারটা আছে, হয়তো সে আমাদের সাতটার টাইম দিল আটটায় আসলো, এই একটা ব্যাপার। এই জন্য আমরা দ্বিতীয়াতে চলে আসছি। তার সঙ্গে এবার একটা আমরা ভালো একটা প্রোগ্রাম করব, যে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব তো দুর্গা উৎসব, আমরা কিন্তু বাংলা তারিখগুলো ভুলে যাচ্ছি। একটা ছেলেকে যদি বলা হয় আজকে বাংলা এই মাসে কত তারিখ, বলতে পারে না। এই জিনিসগুলো স্মরণ করার জন্য আমাদের কিন্তু ব্যানারে দেখবা সম্পূর্ণ বাংলা আছে, কোনো ইংরাজি আমরা ব্যবহার করি না। এবং আমাদের যে দ্বিতীয়াতে উদ্বোধন সম্পূর্ণ বাংলার উপর, বাংলার সংস্কৃতির উপর প্রোগ্রাম হবে, বা মায়ের আগমনের উপর প্রোগ্রাম হবে, গীতিনাট্য হবে, হ্যাঁ গীতি আলোক্য হবে। এই যে প্রোগ্রামগুলো আমরা দ্বিতীয়াতে উদ্বোধনের দিন আমরা এই ষোলো আনা বাঙালি যে প্রোগ্রামগুলো হয়, এটা আমার সাংস্কৃতিক অনুষ্ঠান একটা তুলে ধরবো এই আম জনদর্শকদের জন্য। অডিয়েন্সে তারা আসবে, তাদের ভালো লাগার জন্য, তারাও যেন আসতে পারে। দ্বিতীয়াতে করলে তাহলে শিলিগুড়িতে হয়তো উদ্বোধন কম হতে পারে, যাই HaiderParaSportingClub উদ্বোধনটা দেখে আসি, এই চিন্তা ভাবনা করে আমরা দ্বিতীয়াতে প্রোগ্রামগুলো রাখছি।
আপনার নাম?
আমার নাম নিমাই পাল, আমি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক।
ঠিক শুনলেন আমরা হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের কি বিশেষ থিম থাকছে, তাদের কি নজর থাকছে। প্রত্যেকবারই নজর কাড়া তারা থাকেই, প্রত্যেকবারই শিলিগুড়ি শহরের বুকের বাসিন্দারা এই হায়দারপাড়া স্পোর্টিং কিন্তু দশের মধ্যে ছাড়ে না, একবার হলেও এই হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে কিন্তু আসে এবং এবছরে প্রত্যেকবারের মতো বিশেষ থিম নিয়ে তারা এসেছেন TeenKal. এই মুহূর্তে আবারও অন্য একটি পুজো মণ্ডপে যাচ্ছি, সেখান থেকে আপনাদের সামনে তুলে ধরছি নজর। চোখ রাখুন এসকে লাইভে।
S K Live Career Guidance Initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब दसवीं और बारहवीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, एस के लाइव आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की, आज ही जुड़िए S K Live Career Guidance Initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी eight seven six eight three eight four eight five eight.